তাই বাসুদেব সর্বের মধ্যে রয়েছে, কিন্তু আমরা মনে করছি আমরা সব কিছু করছি। এই জগতে আমরা যা কিছু লাভ করছি কার থেকে? বাসুদেবের থেকে। কিন্তু আমরা বাসুদেবের কাছে গেলে তো আমাকে সব কিছু ত্যাগ করতে হবে। তাই বাসুদেব ছেড়ে কী করছি আমরা? বিভিন্ন দেবদেবীর পূজা করছি। কেন? কিছু পাওয়ার আশা, কিছু পাওয়ার আশা। আমরা যখন পুষ্পাঞ্জলি দিচ্ছি কি বলছি? যশ দেহি ধনং দেহি রূপং দেহি পুত্রং দেহি, সব কিছু দাও। তাই জন্য আমরা দেবদেবীর পূজা করছি। আর ভগবান বলছে দৈবে যারা দেবতার পূজা করবে তারা কোথায় যাবে? স্বর্গলোকে যাবে। যারা দেবতার পূজা করবে তারা যাবে স্বর্গলোকে। যারা পিতা মাতার সেবা করবে তারা যাবে পিতৃলোকে। যারা ভূত প্রেতের পূজা করবে তারা ভূতলোকে যাবে। আর যারা আমার সেবা করবে তারা আমার কাছে ফিরে আসবে। তাই তো? তাই দেবতাদের পূজা করলে আমরা কোথায় যাব? স্বর্গলোক। স্বর্গলোক কোথায় আছে? স্বর্গলোক কোথায় আছে? হ্যাঁ, স্বর্গ কোথায়? ভূলোক, ভুবলোক, স্বর্গলোক। মানে একটা সিরিজ উপরে আছে স্বর্গলোক। ওটা পাওয়ার জন্য আমরা কত কষ্ট করছি। স্কুল, কলেজ, হাসপাতাল, সমাজ ব্যবস্থা, হেনা তেনা কত কিছু করছি, শুধু কিছু একটা সিঁড়ির ধাপ উপরে উঠবো বলে, তাই না? আবার অনেকে বলছে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পিতরস্য, পিতা হি পিতা, মানে পিতাকে সেবা করে, পিতা মাতার সেবা করলে দেবতার সেবা হয়ে যায়। পিতৃলোক কোথায় আছে? আমাদের পরের স্টেপে আছে কে? না পিতৃলোক। সেটা না, লোকটার নাম কি? ভুবন লোক। সেই ভুবন লোকে আমি যাওয়ার জন্য কত কষ্ট করছি। বলছে হ্যাঁ, পিতা মাতাকে সেবা করতে হবে। পিতা মাতা সেবা না করে রেহাই নেই, কিন্তু সে যদি কৃষ্ণ প্রেমদাতা হয়, যে পিতা কৃষ্ণ পথে বাধা সৃষ্টি করে, সে পিতাকে ত্যাগ করলে ভগবানের কোনো অন্যায় হবে না, অপরাধ হবে না। যে পিতা কৃষ্ণ ভক্তি হয়েছে তাকে ত্যাগ করে আমরা যদি জগতের ভক্ত দেখি তাকে আমরা অন্যায় করছি। কেন? জগতের পিতাকে কৃষ্ণ। কেন ব্রহ্মা বলছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্ব কারণে কারণ। ঈশ্বর হচ্ছে পরম কৃষ্ণ, তিনি কে? অনাদি আদি গোবিন্দ। তিনি কি? জগতের সর্বকারণের মূল কারণ। কে বলছে? ব্রহ্মা, আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি বলছেন, তবু আমরা মানতে পারছি না। মানতে পারছি কেন? এই দেহর প্রতি আমরা আসক্ত রয়েছি বলে। এই দেহে আমরা রয়েছি, আমার পরিচয় আমরা ভুলে গেছি, আমার পরিচয় আমরা ভুলে গেছি, আমি কে। তাই ভক্তি জগতে আসার প্রথমেই বলা হচ্ছে এই চারটে প্রশ্নের উত্তর সবাইকে খুঁজতে হবে। নিজে যদি ভগবত ভক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যেতে চাই, এই চারটে প্রশ্নের উত্তর সবাইকে খুঁজতে হবে। চারটা প্রশ্ন কি? আমি কে, আমি কে, আমি কোথা থেকে এলাম, কোথায় যাব, আমার করণীয় কি? যদি এই চারটে প্রশ্ন, প্রথম প্রশ্ন কি বললাম? আমি কে, আমি কে, আমি কে? ভোগ লাগা হয়েছে তো, ভোগ তুলে ছেড়ে দিল। একটু 5 মিনিট পরে এটা প্রশ্ন করো, আমি বললে শঙ্খ বাজিয়ে খুলে দেবে। শঙ্খ বাজিয়ে খুলে, এখন খুলবেন, শুধু ভোগটা এখন রেখে দিয়ে আসে রান্নাঘরে দেবে। তারপর দেখো ওটা আলাদা করে রান্নাঘর রেখে দেবো, মিশাবে নি, ওখান থেকে ঠাকুরমশাই নেবে। কি বললাম? আমি কে, আমি কে? সবাই বলছে, এখন বলছে আত্মা, এখন বলছে আত্মা, কিন্তু আপনি পরীক্ষা হলে লিখবেন কি? আমি অমুক, আমি তুমুক, তাই না? খাতা লিখবে কি? আমি ডক্টর এমন, হ্যাঁ না, ডক্টর এমন অমুক, আমি কারোর নাম বলবো না, বলে সে দেখে যাবে। আমি অমুক, আমি তুমুক, হ্যাঁ বলছে। তাই আমরা নিজের পরিচয় ভুলে গেছি, ভুলে গেছি বলে তো এই জগতে আমরা এখন দুঃখ কষ্ট পাচ্ছি। কেন ভগবান গীতায় বলছে প্রত্যেকেই আমার সন্তান। কোথায় বলছে? হ্যাঁ, পুরুষোত্তম যোগের 7 নম্বর শ্লোক কি বলছে? মামে বংশ জীবলোক জীবভূত সনাতন মনঃশস্ত্রাণি ইন্দ্রাণী প্রকৃতিস্থানি কর্ষতি। প্রত্যেকেই আমারই সন্তান, আমারই বংশভূত, কিন্তু তারা ভুলে গেছে। কিভাবে ভুলে গেছে? মন এবং পাঁচটা ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে তারা ভুলে গেছে। ভুলে গিয়ে এই জগৎটাকে নিজের বলে মনে করে এই জগৎটাকে ভোগ করার চেষ্টা করছে।
কিন্তু কিছু ভোগ করতে পারছি? পারছি কি? কিছুই ভোগ করতে পারছি না। কেন? যতক্ষণ আমি এই যখন জগতে আসি তখন এটাকে আমার বলে মনে করছি, যখন আমি এই দেহ থেকে চলে যাব তখন এগুলো কার থাকবে? হ্যাঁ, ও এই জগতে কিছু কি আছে আমার? তবুও কিছু বলছি আমার। তাই ভগবত গীতা একবার বলছিলেন, এই হাতটা কার, মাথাটা কার, পাটা কার, বডিটা কার, হারমোনিয়াম কার, বইটা কার? যদি সবই আমার হয় তাহলে আমি কে? আমি একটা আত্মা। এটা কিন্তু ভুলে গেছি, কিন্তু বলার সময় বলে দিচ্ছি আমি আত্মা। এখন যদি বলে ওই টুনা তোকে দেখ চর মারবো, তখন এ তুই আমাকে মারবি বলছো, ওরা ঝগড়া করবো নি কাল কেন? তোমার দেহটাকে তো মারবো বলছি, তোমাকে তো মারবো না বলি। তাহলে আমরা দেহের মধ্যে থেকে বেরোতে পেরেছি? দেহের মধ্যে থেকে বেরোতে পেরেছি কি? পারিনি। কেন না? এই জগতে অতীব মায়ার দ্বারা কবলিত হয়ে আছে। এই মা এতভাবে আমাকে গ্রাস করে রেখেছে, সেই মায়া থেকে বেরোনোর উপায় কি? মহাপ্রভু বলছে হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, কল নাস্তব কল নাস্তব গতির অন্যথা। তাই আমাকে নিজেকে চিনতে হবে কি আমি একটা আত্মা। আমার কাজ কি তখন বুঝতে পারবো আমার কাজ কি? পরমাত্মার সেবা করা। একটা উদাহরণ দিয়েছিলাম, কিসের উদাহরণ? চুম্বকের উদাহরণ। ছোট ছোট ক্ষুদ্র চুম্বক কোথায় কোন দিকে যাবে? একটা বড় চুম্বক ক্ষুদ্র চুম্বক কোনটার দিকে যাবে?
বড় চুমুকে দিকে।
বড় চুম্বক দিকে আকর্ষিত হবে, তাই কি না? তাই ভগবান যে বৃহৎ, আমরা যে ক্ষুদ্র অণু, তাই আমাদের প্রত্যেকের কাছ থেকে আকর্ষিত হওয়া উচিত ভগবান থেকে। আর চুম্বকটা যদি ঘুরিয়ে দেওয়া হয়, যদি ঘুরে দেওয়া হয়, সেই ছোট চুম্বকগুলো কী হবে? চুম্বকের দিকে আকর্ষিত হবে না কি হবে? পিছন দিকে বিকশিত হবে? হবে না? হবে কি না? তাই সেরকম আমরা চুম্বকের বিপরীত দিকে চলে গেছি, ভগবানের বিপরীত দিকে চলে গেছি, তাই ভগবান থেকে বিচ্যুত হচ্ছে। তাই আমাদের কি করা উচিত? চুম্বকের বিপরীত দিকে যাওয়া না চুম্বকের সামনে দিকে যাওয়া? সে সামনে দিকে যেতে গেলে কী করতে হবে আমাকে? হরি নাম কৃষ্ণকে ভজনা করতে হবে। তাই বলছে গাছের গোড়ায় যদি জল দেওয়া হয় গাছটা পুষ্টি হবে, আর গাছের গোড়ায় যদি জল না দিয়ে শাখা পোশাকে জল দেয় কী হবে? গাছটা মারা যাবে। তাই আমাদের প্রত্যেকের হৃদয়ে ভক্তিলতা বীজ রয়েছে, প্রত্যেকের হৃদয়ে ভক্তিলতা বীজ রয়েছে। কি বলেছি বলো তো? কি বলেছি বলো? তারপরে কি বলছি বলো?
এখানে কে কি করলো তার দিকে তাকানো দরকার আছে কিছু? তাই কি বললাম, আমাদের হৃদয়ে প্রত্যেকের ভক্তিলতা বীজ রয়েছে, প্রত্যেক হৃদয়ে ভক্তিলতা বীজ রয়েছে, কিন্তু আমরা সেই ভক্তিকে তুলে ধরতে পারছি না। কেন? কেন পারছি না? তা আমরা জল সিঞ্চন করছি না তো। জল গাছটা লাগিয়ে যে জল না দেওয়া হয়, গাছটা কি বাঁচবে? তাই আমি এখানে অঙ্কুরিত বীজ বপন করেছি, কিন্তু সেটাকে অঙ্কুরিত করার জন্য জল সিঞ্চন করছি না। তার গাছটা কি বাড়বে? বাড়বে? তাহলে সে বাড়াতে গেলে কি করতে হবে? আমাকে বলছে মহাপ্রভু জল সিঞ্চন করতে হবে। সে জল সিঞ্চন কীভাবে? এখানে জল দেবো কী করে? হ্যাঁ, কীভাবে দেবো? শ্রবণ কীর্তন, শ্রবণ আর কীর্তনের মাধ্যম দিয়ে জল সিঞ্চন হবে, আস্তে আস্তে বর্ধিত হবে। শ্রবণ আর কীর্তনের মাধ্যমে বীজ অঙ্কুরিত, বীজটা অঙ্কুরিত হবে। তাই আমরা শ্রবণ কি করি? আমরা শুনি, শ্রবণ করি না। আমরা শুনি আর শ্রবণ কিন্তু করি না। শোনা আর শ্রবণের মধ্যে পার্থক্য কি? কটা বাজে? শ্রবণ আর কীর্তনের মধ্যে পার্থক্য কি? শ্রবণ আর শোনার মধ্যে পার্থক্য কি? শোনা মানে শুনলাম, বের করে দিলাম, আর শ্রবণ মানে শুনে সেটাকে স্মরণ করব, সেটাকে অপরের কাছে বলবো, কীর্তন করব, সেটাকে মনে মনে মন্থন করব। গরুর খাবার জানেন তো? গরু কী করে বলুন তো? আগে গগরাসে সব গিলে নেয়, তার দুটা পাকস্থলী রয়েছে, একটা পাকস্থলীর মধ্যে রেখে দেয়, আবার সেটাকে উগড়ায়, উগড়ে যাওয়ার কাঠে কেটে সে প্রকৃত পাকস্থলে পাঠায়। সেরকম আমাদের ভক্তদের কী করতে হবে? কথাটা শ্রবণ করতে হবে, শুনবো, শুনে সেটাকে মন্থন করব, আবার সেটাকে অপর কাছে বলবো, তবেই আমি সেটাকে শ্রবণটা, সেটাকে শ্রবণ বলা হবে। কিন্তু শুনবো, এই গেটের বাইরে গেলে সব ভুলে যাবো, সেটাকে শ্রবণ বলে না, সেটা বলে শোনা। এই শোনা আর শ্রবণের মধ্যে পার্থক্য বুঝলে? তাই আমাকে কী করতে হবে? শ্রবণ করতে হবে। কী কথা? হরি কথা। কথা সদ্গুরুর মাধ্যম দিয়ে। কারণ সদ্গুরুই পারে এই অন্ধকার জগৎ থেকে আমাকে মুক্ত করতে। সদ্গুরুই পারে এই অন্ধকার জগৎ থেকে মুক্ত করতে। কষ্ট হয়?
সদ্গুরু পারে এই অন্ধকার জগৎ থেকে আমাকে মুক্ত করতে। তাই গুরু প্রণামে বলা হচ্ছে কি, অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান অন্ধকারে আমি পড়ে আছি, হে গুরুদেব আপনি জ্ঞানের শলাকা দিয়ে আমার জ্ঞানটা উন্মোচন করুন, চক্ষু উন্মোচন করুন, যাতে আমি এই জড়জগতের অন্ধকারময় জগৎ থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারি। তাই সেই গুরুদেবের কাছে প্রশ্ন করবেন। কীভাবে প্রশ্ন করবেন? কীভাবে প্রশ্ন করবেন? গীতায় সেটা বলছে জ্ঞান যোগে 16 নম্বর শ্লোক মনে হয়, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্ত জ্ঞানী জ্ঞানী না তত্ত্বদর্শী না। বিলম্ব চিত্তে অকৃত্রিম সেবা দ্বারা তাকে সন্তুষ্ট করুন, তবে সেই তত্ত্বদর্শী পুরুষ তোমাকে শুদ্ধ জ্ঞান প্রদান করবে, যার ফলে আপনি জড়জগতের মোহ থেকে মুক্ত হয়ে ভগবত ফিরে যেতে পারবেন। কিন্তু এই নয় তিনাকে যাচাই করার জন্য আমি প্রশ্ন করব, তিনাকে যাচাই করার জন্য আমি জানি না সেটা জানবার জন্য প্রশ্ন করব, কিন্তু আমি জানি তাকে গিয়ে বলবো প্রভু এটা কী হয় বলুন তো, তখন তিনি কি বলবেন? আমার জানা নাই, বলবে কি না? তাই ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, গুরুদেবের কাছে প্রার্থনা করতে হবে, গুরুদেবের কাছে জানার চেষ্টা করতে হবে। এই নয় যে গুরুদেবকে যাচাই করতে হবে। হ্যাঁ, গুরুদেবকে যাচাই করো কীভাবে? শাস্ত্র বলছে সদ্গুরু কিনা তাকে আমাকে যাচাই করতে হবে, সদ্গুরু কিনা তাকে যাচাই করতে হবে। সদ্গুরু কাকে বলে? আমাকে না জানলে আমি যাচাই করবো কী করে? তাই সদ্গুরু সম্বন্ধে আমাকে জানতে হবে সদ্গুরু কাকে বলে। সদ্গুরু কাকে বলে না, গুরু পরম্পরা ধারা থাকবেন, কৃষ্ণ তত্ত্ববেত্তা হবে, হরিনাম পরায়ণ হবেন এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আচার ও প্রচার কার্য করবে, তিনি হবেন সদ্গুরু। আর তার তত্ত্বাবধানে গিয়ে আমরা হরিনাম করতে পারি, তবে মহাপ্রভু বলছে কে যাবি কে যাবি ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের রসিত অন্য অবতার, আমারও গৌরাঙ্গের ঘাটে অদান কিয়া ভয়, জড় অন্ধ আতুর বোধি পার হয়। সকলেই পার হচ্ছে। সেখানে কি একটা হরিনামের নৌকা, হরিনামের নৌকা জলদূত জাহাজ বসিয়ে রাখা আছে। সে জাহাজের মালিককে, মালিককে কৃষ্ণ, সেই জাহাজের কাণ্ডারিকে শ্রীগুরু কাণ্ডারি। সেই জাহাজে উঠতে হলে কড়ি দিতে হবে। কি করি? সংকীর্তন কলা হলো দুবাহু প্রসারী। হরিনাম করলেই ওই নৌকায় উঠতে পারবে। আর গুরুদেব তোমাকে টেনে টেনে নিয়ে যাবে। শ্রীগুরু কাণ্ডারি। সব জীব হইল পার, প্রেমের বাতাসে পড়িয়া রইল লোচন আপনার দোষে। সব জীব পার হয়ে যাবে, সব জীব পার হয়ে গেল, কিন্তু আমি পার হতে পারলাম না। কেন? আমার নিজের দোষে, আপন কর্ম দোষে আপনি ডুবিনু গোরা বহু না ভজিয়া মহিনা। তাই আমার নিজের কর্মদোষে আমি নিজে ভুগছি, আর লোককে কি করছি? দোষারোপ করছি। হে গুরুদেব, আমি এতদিন জপ করলাম, এত কিছু করলাম, আমার কিছুই হলো না। কিন্তু আমি কি সত্যিকারে ভগবানের উদ্দেশ্যে কিছু করেছিলাম? ভগবান গীতাই বলেছিল, বহুনাং জন্ম নামান্তে জ্ঞান বানমান প্রপদতে বাসুদেব সর্বমিতি সমাত্মা সুদুর্লভ। ছেড়ে দেবো বলছে, বহু জন্ম অতিবাহিত করে আমি এই মনুষ্য জন্ম লাভ করি, দুর্লভ মনুষ্য জন্ম। এই জন্মে যদি বাসুদেবকে না চিনতে পারলাম, বাসুদেব যে সর্বকারণের মূল কারণ জানতে না পারলাম, তাহলে আমার জীবনটা কি বৃথা। তাই ভক্তি করতে এসেও আমি এই জন্ম মৃত্যু জরা মৃত্যুর মধ্যে ঘুরতে থাকছি। কেন? ভগবান গীতাই বলছে, বিজ্ঞান যোগের 3 নম্বর শ্লোক, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিমাং বেতি সিদ্ধয়ে সিদ্ধিতাং যততং অপি কশ্চিমাং বেতি তত্তত। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ একজন সিদ্ধি লাভের প্রয়াসী হবে। হাজার হাজার সিদ্ধি লাভের মধ্যে কদাচিৎ একজন আমাকে প্রাপ্ত হবে। তাই আমরা প্রত্যেকেই ভক্তি করছি, অনেক জপ করছি, অনেক কিছু করছি, কিন্তু ভগবানকে পাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারিনি। কেন না? আমরা সেই সিদ্ধি লাভের প্রয়াসী হয়েছি সবাই। সিদ্ধি লাভ করে আরও তত্ত্বতভাবে ভগবানকে জানতে পারিনি। ভগবান বলে তত্ত্বত কী জানবে কীভাবে? জ্ঞানযোগের 9 নম্বর শ্লোক কী বলছে? জন্ম কর্ম চ মে দিব্যং মেবং য ব্যক্তি তত্তত তত্তাং দেহি পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন। আমার জন্ম, আমার কর্ম, সব কিছুই দিব্য।